বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে নয় অনুশীলনীর অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য, অষ্টম শ্রেণীর পিথাগোরাসের উপপাদ্য নয় অনুশীলনীর আঠারো নম্বর জ্যামিতিটা তোমাদের সমাধান দেব। দেখো, কোনো আমি আগেই বলেছিলাম যে অধ্যায়ের কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না, সমস্তটাই আমরা এমনভাবে দেবো যাতে তোমাদের বীজগণিত অঙ্কের মতন হয়ে যাবে। তাহলে প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আমরা এটা প্রথমেই আগে কি করব, প্রথমে আমরা দেখো কি মাপবো, সেটা কিভাবে মাপবো, এই যে বর্গক্ষেত্র আঁকতে হলে তোমরা জানো, তারপর আমি বলছি যে এইখানে এদিকে নিলাম চার, দেখো এপাশেও নিলাম আমি চার, চার সেন্টিমিটার নিচে চারিদিকে, হ্যাঁ এপাশে নিলাম চার, কারণ উপপাদ্যের ক্ষেত্রে অত মাপের এই ই না হলে চলে হুবহু, কিন্তু সম্পাদ্যর ক্ষেত্রে চিত্রটার একটা বড় গুরুত্ব বহন করে। হুম, এই যে বর্গক্ষেত্র হয়ে গেল, এবার আমরা এটা যুক্ত করে দেবো। এখন দেখো আঠারো নম্বরটা কি বলছে, কোন বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে কর্ণের উপর আমি এই যে এইদিকে দিলাম এ, এদিকে দিলাম বি, এদিকে দিলাম সি, এইদিকে দিলাম ডি, দেখতে পাচ্ছ এ বি সি ডি। এবার আমরা মনে করি যেটা ওইখানে লেখা ছিল সেটা আমরা দিলাম, মনে করি মনে করি এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, এসি এর কর্ণ, এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, এসি এর কর্ণ। প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার সমান টু এ বি স্কোয়ার। দেখো আঠারো নম্বরটা কি বলছিল যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, এই যে কর্ণ, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র মানে কি স্কোয়ার, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত এবি, প্রস্থ কত বিসি, আবার দৈর্ঘ্য যদি কত মানে চারটাই সমান, এবিউ যা বিসিউ তা সিডিউ তা এডিউ তাই, সেজন্য এসি স্কোয়ার সমান টু এবি স্কোয়ার। প্রমাণ এক নম্বরে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ ত্রিভুজ, এই যে এটা আমরা ত্রিভুজ, দুটা ত্রিভুজ হয়েছে, তাহলে একটা ত্রিভুজ এ বি সি এ কোণ বি সমান এক সমকোণ, আমরা জানি এই কোণটা সমান কত এক সমকোণ, এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, আমরা কারণ চারটা কোণই সমকোণ হয় বর্গক্ষেত্রের। এবিসি সমকোণী ত্রিভুজে, এবার এবিসি সমকোণী ত্রিভুজের কি জানি আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে বলো, এসি স্কোয়ার, এসি স্কোয়ার একদিকে যাবে আর বাদ বাকি দুটো একদিকে যাবে, তাহলে এসি স্কোয়ার সমান A B square plus B C square, A C square সমান A B square plus B C square বর্গক্ষেত্রে বাহুগুলোর। এখন দেখো এ বি স্কোয়ারটা ঠিকই থাকলো, কিন্তু এই যে বিসি মানে কি, বিসিউ যা আমি বলেছি বিসি এইটাও হলে কত আমরা নিয়েছিলাম কত চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, অর্থাৎ বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুই সমান। সেই জন্য আমরা এটার মানও আমরা কি দিলাম, এই যে বিসির মানও কি দিলাম এবি করে দিলাম, তাহলে বিসির মান ওই জন্য আমরা দিলাম এবি, তাহলে A B square A B square two A B square. তাহলে আমাদের প্রমাণে কি বলছিল যে কোনো আমরা প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার সমান টু এবি স্কোয়ার, আমরা সেটাই প্রমাণ করলাম এসি স্কোয়ার সমান টু এবি স্কোয়ার।
আঠারো নম্বরের পরে কুড়ি নম্বরটা কেন দিচ্ছি? কারণ আঠারো পরে আঠারোর সাথে কুড়িটা সামঞ্জস্যপূর্ণ, একই একই চিত্র, একই রকম লেখা, শেষের দিকে খালি দুটো লাইন আলাদা, সেজন্য আমরা আঠারোর সাথে কুড়ি নম্বরটা একসাথে দিচ্ছি পরপর। এবং এরপরে উনিশ নম্বরটা একটু আলাদা, সেজন্য উনিশ নম্বর ভিডিওটা আমরা আলাদাভাবে দেবো। বিশেষ নির্বাচন মনে করি, দেখো এখানে আমরা চিত্রটা তো হলো, মনে করি এবিসিডি একটি বর্গক্ষেত্র, এসি এর কর্ণ, এসি এর কর্ণ প্রমাণ করতে হবে যে এ বি স্কোয়ার সমান হাফ এসি স্কোয়ার। কি বলছে? কোনো বর্গক্ষেত্র এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক। তাহলে কর্ণ কোনটা? এর কর্ণ মানে এসি। আমরা জানি যে এইটা হলে কোণ, এটা কি? এটার নাম হলো কোণ, এটার নাম হলে কোণ। আর এই এই বাহুর আর এই বাহু যুক্ত করে যার যার সাথে দুই কোণকে যুক্ত করে যে, তার নাম কর্ণ। দুইটো কর্ণকে কোণকে যুক্ত করে যেটা, যে বাহু, সেই বাহুটার নাম কি? কর্ণ। তাহলে এখানে বলছে যে প্রমাণ করতে হবে যে কি অঙ্কিত বর্গ অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক। তাহলে এই যে অঙ্কিত যে কর্ণের ডার তার অর্ধেক হয়েছে। তাহলে আমরা আগের মতনই ত্রিভুজ এবিসি এ কোণ বি সমান এক সমকোণ এবিসি সমকোণী ত্রিভুজে এসি স্কোয়ার সমান A B square plus B C square, A B square plus A B square, তাহলে এসি স্কোয়ার সমান টু এবি স্কোয়ার। আঠারো নম্বরটাও আমরা এভাবে সেম প্রমাণ করেছিলাম। এখন আঠারো নম্বরটা যেহেতু আমি সেম এইভাবে প্রমাণ করেছিলাম, তাহলে এরপরে আমি দেখো টু এ বি স্কোয়ারটাকে এ করে নিয়ে চলে আসলাম, টু এ বি স্কোয়ারটাকে এ করে নিয়ে চলে আসলাম, আর এসি স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে চলে গেলাম। তাহলে এ বি স্কোয়ারটা এখানে পড়ে থাকলো, আর এই যে দুইটা নিচে চলে গেল হাফ এসি স্কোয়ার। অর্থাৎ আঠারো আর কুড়ির সাথে খালি যুক্ত হয়েছে, খালি এই দুটো লাইন যুক্ত হয়েছে সেদিকে। সেজন্য আঠারো এবং কুড়ি নম্বরটা একটাই চিত্র, শুধু খালি এই দুটো লাইন কুড়ি নম্বরটায় যুক্ত। সেজন্য আঠারো এবং কুড়ি নম্বর দুটা ভিডিও আমরা একটা ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।